ঈদ জনপ্রিয় একটা শব্দ, ঈদ, ঈদ উল আযহা, ঈদ উল আজহা, ঈদ উল ফিতর, ঈদ উল ফিতর, নাম দেওয়া আবার এদের। ঈদ মানে উৎসব, একটা আয়োজন। Quran এর ধর্মে ঈদ বইলা যেটা আমরা পালন করতেছি ঐতিহ্যগতভাবে, তার কোনো ভিত্তি নাই। ঈদ বলতে যেটা আমরা বুঝি, গরু কাটা বা ফিতরের, এগুলা এমন আদর্শে গড়া যে আদর্শ জঘন্য। উৎসব, ইবাদত, কর্ম, এগুলা প্রতিদিনের, প্রতিক্ষণের, প্রতি মুহূর্তের। বৎসর পার হইয়া বৎসর আসলে এই ধরনের কর্মকাণ্ড করতে হবে, ছোটদের আবার এই শিক্ষা দিয়ে যাওয়া, এর থেকে জঘন্য কিছু নাই। বয়স বাড়লে মানুষ যখন হালকা পাতলা Quran নিয়ে বসে, তখন তারা জানতে পারে, বুঝতে পারে, লজ্জায় মুখটা শুধু খুলতে পারে না। আর যখন বয়স ছোট, তখনও ব্যাপারটা একই, লজ্জায় মুখটা খুলতে পারে না। Islam বলে কোনো ধর্ম নাই। ধর্ম আছে, ধর্মর সংজ্ঞায়ন দরকার সেই ক্ষেত্রে, কিন্তু ধর্ম Quran, বিধি Quran. এই Quran এ ঈদের ভিত্তি নাই, যেভাবে আমরা পালন করি সেভাবে নাই। এই পালন, এই লালন ভিত্তিহীন। উৎসব প্রতিদিন, ইবাদত প্রতিদিন, কর্ম প্রতিদিন, এটা Quran এর ধর্ম। বৎসর পার হইলে উৎসব করব, বৎসর পার হইলে একটা ইবাদত করব, বৎসর পার হইলে কর্ম করব, এটা Quran এর ধর্ম না। Quran ইবাদত, উৎসব, কর্ম, সকল প্রকার ইতিবাচক কাজ প্রতিদিন, প্রতিক্ষণ, প্রতি মুহূর্ত তে লালন করে। বয়সের অপেক্ষা না কইরা Quran কে লালন করি, তাইলে হয়তোবা আসল Quran বুঝা যাবে। Islam বইলা যেই ছাপ্পা মাথার মধ্যে মাইরা দিছে, মুসলমান বইলা যেই ছাপ্পা নাভির নিচে মাইরা দিছে, এগুলা যদি চলতে থাকে পরবর্তী প্রজন্ম সারা শরীরে নেতিবাচক ছাপ্পায় ধ্বংস হবে। ঈদুল ফিতর, ফিতরা দেয়, ফিতরা মানে কিন্তু জানা না ফিতরার খাবারের মূল্য কত Quran এর ধর্মে, সেই ভিত্তি মানুষের নাই। আছে আবার গরুর মাংসের অনেক চাহিদা, কোরবানি এত সহজ এই শব্দ, বাজার থেকে পশু কিনায় না, জব দিয়ে দিলাম, ত্যাগ হয়ে গেল। এটা Quran এর ধর্ম না। পৃথিবীতে এমন একটা সময় গত একশো বছর ধরে পার হইছে, বিশেষ করে গত দুইশো বছর ধরে ছাপাখানা আসার পরে Quran যখন মানুষের দৌড় গৌড়ায় পৌঁছাইছে, Quran কি মানুষ আস্তে আস্তে বুঝা শুরু করছে।
যারা বুঝাইছে তাদের Quran এর প্রতি সম্মান ছিল। সমস্যাটা সেইখানে না, সমস্যাটা পরবর্তী প্রজন্ম Quran এর উপর সম্মান না রেখা যাদের কাছ থেকে Quran শিখছে তাদের সম্মানটা একটু বেশি। তার জন্য সেই ব্যক্তি বর্গরা কি করত, কেমনে করত, সেটা নিয়ে মশগুল বেশি, আর Quran গুল হয়ে গেছে। Quran এর ধর্মে উৎসব প্রতিদিন, প্রতিদিন, প্রতি মুহূর্ত, প্রতিক্ষণ। ঈদ বইলা যেগুলো আমরা পালন করতেছি এগুলো সব ধান্দা, টাকার ধান্দা। এই ধান্দা অত্যন্ত আকর্ষণীয়। বছরে একটা বার বোনাস পাওয়া যায়, দুইটা বার বোনাস পাওয়া যায়। আরে বাবা, টাকার চেয়ে বড় আল্লাহ কে আছে? এইটা মাথার মধ্যে লুকানো, কিন্তু বিশাল করে টাঙানো। সমস্যাটা এই জায়গায়। টাকা হইতেছে গিয়ে আল্লাহ। এই আদর্শ যতদিন থাকবে, বেশি দিন থাকবে না যদিও, যতদিন থাকবে ততদিন ধান্দাবাজ যারা, অত্যন্ত সম্পদশালী যারা, এই যে দুইটা দল, তারা রাজত্ব করবে। আমার সমস্যা নাই যদি এই রাজত্বে Quran থাকে, কিন্তু Quran তো নাই। এর জন্য এই ধান্দাবাজি বন্ধ করতে হবে, ধ্বংস করতে হবে। আরে বছরে দুইটা উৎসব হইতেছে, সমস্যা কি? একটু গরুর মাংস খাইলাম, একটু সেমাই খাইলাম, সমস্যাটা কি? সমস্যা নাই। দুইটা গরিব মানুষ একটু বেশি পাইতেছে দুইটা দিন, সমস্যা কি? সমস্যা নাই। প্রতিদিন পাইলে সমস্যা কি? পামু কই টাকা, প্রতিদিন দিমু কেমনে? Quran খুব সহজ করে দিছে এই বিষয়গুলোকে।
আমরা ইতিহাসের উপর এতটা নির্ভরশীল, আমরা ভিত্তি ভুলে গেছি। ইতিহাস চর্চায় লিপ্ত, ভিত্তি সুপ্ত। কয়েক দশকের মধ্যে নব্বই দশকে বড় হওয়া মানুষরা যখন হালকা পাতলা বড় হবে, Quran এর শিক্ষা যখন তাদের ভিতর ঢুকবে, তাদের রিটায়ারমেন্টের পরে, আগে তো ঢুকবে না, আগে তো টাকা হইতেছে কি আল্লাহ, আল্লাহ যখন আল্লাহ হবে তাদের কাছে, তখন তারা বুঝতে পারবে। আর নব্বইয়ের দশক তো একটু বিদ্রোহের দশক এটা, তখন তারা বিদ্রোহ করার চেষ্টা করবে, চেষ্টা, বিদ্রোহ করবে না কিন্তু, কারণ ধর্ম তো, শব্দটা তো ধর্ম, এর জন্য তারা লজ্জা পাবে, লজ্জা পাবে। আজকের দিনে ভাষা নিয়ে বিদ্রোহ করতে, আন্দোলন করতে লজ্জা পাবে না। এটা একটা খাঁটি বাংলায়, হ্যাঁ খাঁটি বাংলায় বললে স্টাইল। আবার আহ রাজতন্ত্রের বিরুদ্ধে আন্দোলন বা বিরুদ্ধে শব্দ উত্থাপন সমস্যা নাই, কিন্তু ধর্ম যেটা তার নামের পাশে লাগানো, সেটার ভিত্তি এবং সেই ভিত্তির বিরুদ্ধে যে কর্মকাণ্ড, সেটা নিয়ে কথা বলতে তারা দ্বিধা এবং সমস্যায় পড়বে। কারণ তাদের পূর্ব প্রজন্ম তাদেরকে এই জিনিসগুলা একটু ঘুমটা দিয়া থাকার মতন বলছে। এক, যারা ধনী তারা ঘুমটা দিবে, কারণ এটা সমাজে তাদেরকে একটু নিচু শ্রেণীর মতন দেখাবে। মানে আমি বড় লোক, ধনী লোক, আমি Islam চর্চা করতেছি Quran কে, আমি দুঃখিত দুঃখিত Islam না, Quran কে চর্চা করতেছি আমি Quran এর ভিত্তিতে, আহ এটা একটু তাদের কাছে নিচু শ্রেণীর লাগবে, যে এটা কি ধরনের চিন্তা ভাবনা, আরও তো অনেক চিন্তা আছে।
আবার নিচু শ্রেণীর যারা, তারা ভাবে ভয়, কখন প্যাদানি খায় কি না কি বইলা। তো দিন শেষে যেটা হবে, ফলাফল শূন্য অবস্থায় পরবর্তী প্রজন্ম কাতরাবে, আর এই কাতরানোতে তৈরি হবে ফাতরাগুলা। আর এই ফাতরা তৈরি করার পিছনে হাত কার? পূর্ববর্তী আমাদের নানা দাদার প্রজন্ম। কিন্তু তারা তো ভালো ছিল, তারা যথেষ্ট ভালো ছিলেন, কিন্তু তাদের পরবর্তী প্রজন্ম ওইভাবে ভালো হইতে পারবে না। কারণ আমাদের নানা দাদার কাছে Quran ছিল একটা বিধি, আর বর্তমান প্রজন্মে Quran আর যাই হোক বিধি না, Quran এর উপর চলবে, এর ভিত্তিতে চলবে, এটা এই প্রজন্ম এখন পর্যন্ত মাইনা নিতে পারে নাই। মানে চাইনিজ রেস্টুরেন্টে যায়া হাত দিয়া ফ্রাইড রাইস খাবে, এইটা এখন পর্যন্ত মাইনা নেওয়াটা কঠিন, লজ্জা পাবে। এই লজ্জা Quran এর ক্ষেত্রেও, যে আমি Quran এর ভিত্তিতে চলব কেমনে? সমস্যাটা হইতেছে আমরা একটা এমন সমাজ তৈরি করছি যে সমাজে লেবাস অনেক বড় একটা বিষয়। লেবাসটা এই প্রজন্ম চর্চা করতে চায় না, কিন্তু এই প্রজন্মের অভিভাবক লেবাসটাকেই সবচেয়ে বড় করছে, যে না, আমি একটা অনুষ্ঠানে যখন যাব, জাঁকজমক অনুষ্ঠান, সেখানে আমার পোশাক জাঁকজমক হইতে হবে, আমার চলন জাঁকজমক হইতে হবে। মসজিদে যখন যাব একটা লেবাস লাগবে, কিন্তু লেবাস যে মাথার ভিতরে, সেটার চর্চা যে মাথার ভিতরে, সেটা এই প্রজন্ম বুঝে কিন্তু চর্চা করতে পারে না তাদের অভিভাবকের জন্য। তো এই ঈদ হাজার বছর ধরে হয়তোবা চলে আসতেছে। এখন আমাদের কাছে তথ্য আছে কতটুকু? যতটুকু তথ্য লিখিত আছে, লিখিত আকারে ম্যাক্সিমাম একশো দেড়শো বছর যেই বইগুলো আছে নৃতত্ত্ব ভিত্তিতে আমরা সেটার কতটুকু পুরাতন সেটা যতটুকু বাই করতে পারি সেই অনুযায়ী একশো দুইশো বছরের লেখাগুলা মোটামুটি ঠিকভাবে আছে, আর একশো বছর গড়ে মানুষ, বয়স্ক মানুষরা বাইচে আছে। তথ্য তো এই, এর আগের তথ্যর যুক্তি যুক্ততা ভিত্তির ক্ষেত্রে কতটুকু শক্ত সেটা তো বুঝাই যায়। একটা সাধারণ যুক্তি সম্পন্ন মানুষ এতটুকু বিশ্বাস করবে যে আজ থেকে দুইশো বছর আগে ছাপাখানা ছিল না। তো ছাপাখানা তৈরি হওয়ার পর বই যখন মানুষের হাতে হাতে পৌঁছাইছে, এরপরে না তথ্যগুলা মানুষের কাছে ছড়াইছে। তার আগে তথ্য পাওয়ার একমাত্র মাধ্যম ছিল মানুষ নিজে। তো আজ থেকে পঞ্চাশ বছর পরে যে ইন্টারনেট হবে, তথ্য সংগ্রহ হওয়া, তথ্যকে সংগ্রহ করার একটা সবচেয়ে বড় মাধ্যম। তো এই ইন্টারনেট আসছে তিন দশক ধইরা, তো এটার মধ্যে যা হান্দাইছে ওইগুলা তো মানুষই দিছে, তাই না? তো এর বাইরে তো কোনো কিছু নাই। তো এই তথ্য উল্টাপাল্টা করতে তেমন তো কষ্ট হয় না। অর্থাৎ আমি বুঝাইতে চাইতেছি যে Quran বাদে অন্য সকল তথ্য অতটা মানা যাবে না, মানে একদমই মানা যাবে না। অতটা বলার কারণ হইতেছে গিয়ে আরও তো অনেক সত্য আছে, ইতিহাসে তো সত্য অনেক আছে, কিন্তু সেটা আমি যদি রাজ সাক্ষী না হয়ে থাকি তাইলে সেটা না মানার, মানে সেটা মানার তো আমার যুক্তিতে কুলায় না। একমাত্র সত্য হইতেছে গিয়ে Quran, সে Quran এর মধ্যে যেটা আছে সেটাকে মানতে, সেটাকে বুঝতে পারাটাই আসল। আমার সমস্যা নাই আমি যদি Islam শব্দটাকে নেতিবাচকভাবে ব্যবহার কইরা যা ইচ্ছা করি, কিন্তু আমি যদি Quran না মানি কিন্তু Quran কে মুখের মধ্যে ট্যাটু কইরা মানুষে দেখাই, সমস্যা সেইখানে। এখনো বিশ ত্রিশ বছরের মানুষরা Quran নিয়ে চর্চা শুরু করে নাই, কারণ এদের কাছে তথ্য আসা শুরু হয়েছে দুই হাজার দশের পরবর্তীতে। আন্তর্জাতিকভাবে যদি বলি আমি, অর্থাৎ বৈশ্বিক প্রেক্ষাপট যদি আমি আলোচনা করি, তাইলে দুই হাজার দশ থেকে মোটামুটি মানুষের কাছে তথ্য আসা শুরু হয়েছে পুরা বিশ্বের ভালোভাবে। এর আগে তথ্য এতটা, তথ্যের বাহুল্যতা ছিল না, তথ্য পাইতে হইলে কাঁচা টাকা লাগতো। খুব সহজলভ্য হয়েছে দুই হাজার দশের পরে। তো মোটামুটি নব্বইয়ের দশক বা নব্বইয়ের শেষের দিকে যাদের জন্ম বা দুই হাজারের প্রথম দিকে যারা জন্ম, তাদের বয়স যখন পনেরো বিশ, তখনও তারা তথ্য বলতে যে জিনিসটা সেটা বিনোদন আকারেই তাদের মাথাতে আটকানো। তারা যখন টাকা পয়সা কামানো শেষ কইরা, মানে সমাজ যেটাকে যেভাবে চিন্তা করা হয় আর কি, ওইভাবে কইরা চিন্তা কইরা যখন অবসরে যায়া বসবে, তখন আস্তে আস্তে তারা বুঝতে পারবে আচ্ছা Quran হইতেছে গিয়ে এইটা, তাইলে আমার বাপ, আমার বাপের বাপ সবগুলা ছিল হারামজাদা। কিন্তু মনের সুপ্ত কোণে সেটা আটকায় রাখার চেষ্টা করবে, বলতে পারবে না।
কারণ সে নিজেই তো ভিত্তি ছাড়া। বললে কি হবে? তার ছেলে তারা প্রশ্ন করবে, উত্তর কি দিবে? উত্তরে একটা মাওলানা ধরাই দিবে, আ বে সে।